সকলের প্রতি জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাহালু উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করি
কয়টা কয়টা বাজলো না?
ছাত্রদের বিপ্লবের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে।
কবি কন, কবি কন, কবি কন।
এই যুদ্ধে যারা আমাদের মাঝ থেকে শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
পঁচল্লিশ।
যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি মহান সৃষ্টিকর্তার কাছে। সেই সঙ্গে আমি আবারও আমার এক সময় কারাগারে পার্টনার ছিল, জেল পার্টনার, পরবর্তী সময় এই সরকারের পতনের আগ মুহূর্তে আবারও সে অ্যারেস্ট হয়েছিল। তার মানে একবার আমার কারাগারের পার্টনার ছিল, পরবর্তী সময় দেখা গেছে যে কাহালু থেকে তিনজন কারাগারে গিয়েছে, তার ভিতরে মুরইল ইউনিয়নের আমার স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল মালেককে আমি আবারও স্মরণ করছি। সম্মানিত প্রিয় নেতা, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তারা অত্যন্ত পরীক্ষিত এবং রাজপথে আপনাদের যথেষ্ট অবদান রয়েছে, যথেষ্ট ভূমিকা রেখেছেন। এর জন্য আমি আপনাদের সকলকে আমার অন্তর থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ একটি জনপ্রিয় রাজনৈতিক দল। এই দলকে নিশ্চিহ্ন করার জন্য আজকের এই তথাকথিত ফ্যাসিস্ট শেখ হাসিনা বহু চেষ্টা করেছে, কিন্তু আজকে বাংলাদেশে এই জনগণ এই বিএনপির রাজনীতির মুখ থেকে, বিএনপির রাজনীতি থেকে তারা মুখ ফিরে নেয়নি। শত অত্যাচার, জুলুম, নির্যাতন, কারাবরণ করার পরেও আপনারা আজকে হয়তোবা আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরা আজকে কারাগার থেকে অনেকে মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত ছয় তারিখে কারাগার থেকে মুক্ত হয়েছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কাগজের প্রক্রিয়া শেষ হওয়ার পরে হয়তো তিনি দেশে ফিরে আসবেন। আমাদের শীর্ষ নেতারা অনেকে আজকে কারাগার থেকে বের হয়েছে। এখনো যারা এই সরকারের কারাদণ্ডে যারা দণ্ডিত হয়ে আছে, কারাগারে রয়েছে, এরকম অসংখ্য নেতারা এখনো রয়েছেন, তাদেরও আমাদের মাঝে ফিরে আসা প্রয়োজন, হয়তো আমরা সেটাই পাবো। তবে বিশ্বের ইতিহাসে বৈষয়িক এত নির্যাতন বিশ্বের কোনো স্বৈর শাসকই করেনি, যেটা আজকে শেখ হাসিনাই শুধু পাশবিক নির্যাতন বিশ্বের ইতিহাসে ফলো আপ হয়ে গেছে। পাশবিক অত্যাচারে সে একজন সবচেয়ে খলনায়িকা ছিলেন বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী। আসলে আল্লাহর মায়ের দুনিয়ার ব্যাগ, সে এমন অহংকার করে কথা বলতো যে মনে হয় বাংলাদেশের এই জনগণ তার মনে হয় চাকর, এই জনগণ মনে হয় যে তার এক কথায় যে ওই দেশের সেবক, ওই দেশের প্রজা, ওই দেশের রাজা, আর এরা সব হলো এদেশের চাকর বাকর। এরকম একটা পরিস্থিতি তার ভিতরে বিরাজ করতেছিল, যার কারণে ক্ষমতা যাওয়ার পরে সে নিজেকে রক্ষা করার জন্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সে বিমান যুগে দেশ থেকে ত্যাগ, দেশ থেকে বাইরে যাওয়ার জন্যে সে এই পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্য দিয়ে হয়তোবা যদি বের হয়ে না যাইতো তাহলে হয়তোবা তার অস্তিত্বের উপর চরম একটি সংকট সৃষ্টি হইত। যাই হোক, আমি কেন বললাম যেমন কর্ম তেমন ফল। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত নির্মম অত্যাচার নির্যাতনের পরেও তিনি দেশের মায়া ছাড়েননি, দলের মায়া ছাড়েননি, সন্তানকে হারাইছেন, তার নাতি নাতির দূর থেকে সে অনেক দূরে রয়েছেন, তারপরেও তিনি এত নির্যাতিত কারাবরণ করার পরেও আজকে তিনি অসুস্থ, তারপরেও কিন্তু তিনি দেশের মানুষের দোয়ার বদলেতে সুস্থ রয়েছেন। আমরা চাই আল্লাহ পাক সুস্থ তাকে করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দিন। এটা আমাদের সকলের আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে আমাদের মাঝে তিনি ফিরে এসে নেতৃত্ব দিতে পারেন। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, অনেক কথা শুনেছেন নেতৃবৃন্দের মুখ থেকে, আমি শুধু এইটুকু কথা বলবো, সেটি হলো আমরা প্রাথমিকভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন, জেল জুলুমের এইটার থেকে অবসান হইতে পেরেছি। সামনে আমাদের অনেক পথ চলতে হবে, বিশেষ করে আগামী দিনে জাতীয় নির্বাচন আছে। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। সেই কারণে আজকে আওয়ামী লীগের প্রেতাত্মারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আজকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাস সৃষ্টি করে তারা বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করতেছে করতেছে আমরা এই বিষয়ে সজাগ থাকবো, সচেষ্ট থাকবো। মুরইল ইউনিয়নের অতীত একটা ইতিহাস আছে, কাহালুর রাজনীতিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে মুরইল ইউনিয়ন। আমি ছাত্রদলের রাজনীতি থেকে সুদীর্ঘ সময় আজকে বিএনপি রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছি।
এইটা প্রতীয়মান আছে যে কাহালু প্রত্যেকটা আন্দোলন লড়াই সংগ্রামে মুরইলের একটি ব্যাপক ভূমিকা রয়েছে, যেটা অব্যাহত রাখতে হবে আগামী দিনে। আমার কথা হলো, প্রতিযোগিতা করে আমরা নেতৃত্বকে আগায় নিয়ে যাই, নট প্রতিহিংসা। আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, এর জন্য আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন কাজ করতে পারি, এটি আপনাদের সকলের কাছে প্রত্যাশা করছি। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন কাহালু নন্দীগ্রাম এলাকার আমাদের প্রিয় নেতা, সাবেক এমপি, বর্তমান জেলা বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন, তিনি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে তার পথ চলা, তিনি আজকে আমার মনে হয় বাংলাদেশের দীর্ঘদিনের যারা রাজনীতি করেছে তার চেয়েও আজকে জনপ্রিয়তার দিক থেকে তিনি অনেক এগিয়ে গেছেন। আমরা তার দিকে দৃষ্টি রেখে, তার মান সম্মানের দিকে তাকিয়ে দলের নেতা কি বলছে সেটাকে আমরা অবশ্যই সবাই গুরুত্ব দিয়ে আমাদের পথ চলতে হবে। সেই কারণে সমস্ত কিছুকে মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সেটা কি? মুরইল ইউনিয়নে কোনো অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, বিশেষ করে ভাঙচুর, দখলদারিত্ব, পুকুর বলেন আর জায়গা বলেন, কোনোটাই করা যাবে না। এই বিষয়ে আপনাদের সকলে সহযোগিতা কামনা করছি এবং আপনারাও সেই বিষয়ে একমত আছে বলে আমি বিশ্বাস করি, কারণ আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের নেতা এবং কর্মী আপনারা। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আজকে যেহেতু রাজনৈতিকভাবে কথা বলি, সেটি হলো এই বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। আজকে দলের সাথে অনেকে আমাদের ঐক্যবদ্ধ আছে, আন্দোলন লড়াই সংগ্রাম করার সময় ছিল, আগামী দিনে জাতীয় নির্বাচনের সময় থাকবে। সেই কারণে আমরা এমন কিছু করব না যেটা তারা যেন সেই সুবিধা ভোগ না করতে পারে, এইটা আপনাদের সকলের খেয়াল রাখতে হবে। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আজকে মুরইল ইউনিয়নের নেতৃত্বে আছে প্রধান মাকসুদুলের নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে যে অবস্থায় ছিলেন, আগামী দিনেও যাদের ভিতরে ভুল বোঝাবুঝি আছে এটা অবসান ঘটিয়ে তাদের হাতকে শক্তিশালী করবেন, বিএনপির হাতকে শক্তিশালী করবেন, মোশাররফ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, তাহলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের হাত শক্তিশালী হবে। সেই কারণে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একাকার হয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে মোশাররফ ভাইয়ের নেতৃত্বে আমরা যেন কাহালুতে আমাদের নেতা নির্বাচিত করতে পারি। আমরা আশা করি এবং বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে তার যে ভূমিকা, আগামী দিনে আমাদের দল অবশ্যই তাকে ম্যান্ডেট দিবে। দলীয় মনোনয়নের বিষয়ে আমাদের চিন্তা করার কোনো কিছু নাই। তারপরেও রাজনীতির কথা, আগামী দিনে অবশ্যই আমরা তার নেতৃত্বে আমরা বড় কিছু পাইব বলে আমার বিশ্বাস। পরিশেষে আপনারা আজকে তাৎক্ষণিকভাবে আজকের আমার এক ভাই স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল মালেকের কারামুক্ত মুক্ত হওয়ার পরে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমি থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এইরকম ভাবে প্রত্যেকটি ক্ষেত্রে দলের নেতা কর্মীর পাশে থাকতে হবে, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। এই বিষয়ে আমরা অবশ্যই যাই যখন যেখানে বিপদে পড়বে আমরা সেখানে সবাই ঐক্যবদ্ধভাবে তার পাশে দাঁড়াবো এবং তাকে সহযোগিতা করব। আমি আপনাদের সকলের কাছে দায়বদ্ধ, কারণ আমি রাজনৈতিক নেতৃত্ব দিই। আপনারা যদি কর্মী হিসেবে, নেতা হিসেবে আপনার আমরা পাশে না থাকেন, তাহলে আমি একক মানুষ হিসেবে আমার কোনো অহংকার করার কোনো সুযোগ নাই। বিগত সময় ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান হওয়ার সুযোগ আল্লাহ পাক আপনাদের মাধ্যমে দিয়েছিল, আমি সেই কারণে দায়িত্ব পালন করেছি। আগামী দিনে দল দায়িত্ব নেওয়ার পরে রাষ্ট্রীয় ক্ষমতা, তার পরবর্তী সময় এগুলো ভাবা হবে। তবে একটা কথা, দলীয় সিদ্ধান্তের বাইরে দয়া করে আপনারা এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, আগামী দিনে দল যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তের বিষয়ে সবাই ঐক্যমত থাকবেন, এটি আপনাদের কাছে আশা করি এবং প্রত্যাশা করি। আমি সকলে সুস্থতা কামনা করছি, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সবাই মিলে একসাথে পথ চলবো এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, আপোষের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।